সংসার মানেই মানিয়ে নাও, না হয় মেনে নাও। মধ্যবিত্ত ঘরের বউরা পারে স্বামীর অল্প ইনকামে সুখী হতে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো সংসার মানেই মানিয়ে নাও, না হয় মেনে নাও। মধ্যবিত্ত ঘরের বউরা পারে স্বামীর অল্প ইনকামে সুখী হতে। আর আমার টিনের কুড়ে ঘরটা কিভাবে গুছিয়ে রাখি সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, আমার খুব কষ্ট হচ্ছে আজকে ব্লগ দিতে, মনের অবস্থাটা খুব খারাপ। কারণ মানসিক শান্তি মানুষের একটা প্রয়োজন, তাই না? সেই শারীরিক দিক দিয়ে আমি ঠিকই আছি আলহামদুলিল্লাহ, তো মানসিক দিক দিয়ে একটু ভেঙে পড়েছি, সেই জন্য একটু কান্নাকাটি করেছি। তো মনটা খুবই খারাপ আর কি, মানে গলার আওয়াজটা বুঝেই টের পাচ্ছেন যে আমার মনের অবস্থা খুব খারাপ। তবুও ভয়েস তো দিতে হবে, তাই না? যেহেতু আমার প্রত্যেক দিন বিকাল 4টায় ব্লগ আসে, তো যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের কাছে আমি শেয়ার করার চেষ্টা করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এভাবে কিন্তু আমি মানি সেভিং করি, মানে প্লাস্টিকের ভাঁড়ে মানি এভাবেই সেভিং করি। সেই টিপসগুলো কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওই তোমরা পাও। আমার ভিডিওর যদি কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিবেন, তাহলে আমার অনেক উপকারে আসবে। আমার এখনও মনিটাইজেশনের অল্প বাকি আছে, তোমরা যদি আমাকে হেল্প করো, আমার পুরো ভিডিওটা করে দেখে নাও, তাহলে ওয়াচ টাইমটা আলহামদুলিল্লাহ আমার তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আমি এখানে ইউটিউবে এসেছি ইনকাম করার জন্য, এখান থেকে যদি ইনকাম করতে না পারি তাহলে কারো কাছে আমি মুখ দেখাতে পারবো না, ছেলে মেয়ে হাজব্যান্ড এদের কারো কাছে আমি মুখ দেখাতে পারবো না। সেই জন্য আমি হাজব্যান্ড বলেছে আমাকে যে ব্লগ করবে না, ব্লগ করার দরকার নেই, আগামীতে ছেলে মেয়ের বিয়ে হবে না, আবার আমি একটা কাজের সাথে জয়েন্ট আছি, আমার একটা মান সম্মান আছে, তুমি ফেস দেখাবে না। তো আমি হাজব্যান্ডের কথা ধরেছি, আমি এখন ফেস দেখাই না, কারণ ওনারও কথা তো শুনতে হবে আমাকে, তাই না? ওনারও মন জুগিয়ে চলতে হবে। তো একটা মানুষ কিন্তু সবার প্রিয় হতে পারে না, দিন শেষে কিন্তু কারো না কারো কাছে অবহেলিত হতে হয়।
সারাদিন সংসার সামলে রেখে ছেলে মেয়ে, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবার দেখভাল করে সারাদিন করার পরেও তোমাকে একটা কথা শুনতে হবে, তুমি শুয়ে বসে কি করো, এটা হয়নি ওটা হয়নি, এরকম একটা কথা তোমাকে শুনতেই হয়। তো টিনের কুড়ে ঘরটা আমি কিভাবে আর কি গুছিয়ে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে করে রাখি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এভাবে আমি ঝাড়া মোছা করে নেব। দেখতেই পাচ্ছেন টিনের ওই সাইডে যে ব্যাগটাগুলো ছিল তা আমি একবারে কর্নারে রেখে দিয়েছি। টিনের ঘর হোক আর কিসের ঘর হয় হোক, একটু পরিষ্কার পরিপাটি রাখলে ভালোই লাগে বেশ। আরেকটা কথা তোমাদের বলছি, সংসার মানেই মানিয়ে নাও, না হয় মেনে নাও। মধ্যবিত্ত ঘরের বউরা পারে স্বামীর অল্প ইনকামে সুখী হতে। আর টিনের কুড়ে ঘরটা কিভাবে গুছিয়ে নিলাম সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। একটা কথা কি তোমাদের বলছি আমি, যদি তুমি চোখ, কান, নাক, মুখ সবসময় বন্ধ রাখো তাহলে কিন্তু সংসারে তুমি সুখী হতে পারবে। যদি কেউ 10টা কথা বলে, তুমি যদি একটা খালি উত্তর দিচ্ছ, পান থেকে চুন খসলেই বাজ শুরু হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। সেই জন্য সংসার করতে গেলে কে কি বলুক বলে বলুক, ওগুলোতে কান দিতে নাই। ওগুলোতে কান দিলে না, বাইরের লোক কিন্তু বলে না, নিজের লোক বলে। যেমন তার এক্সাম্পল, আমি যদি রান্না করি, একটা সবজি যদি রান্না করি, কিন্তু সেই রান্নাটা দুজনের যদি পছন্দ হয়, একজনের নাও হতে পারে, তাই না? সেই জন্য একটা মানুষ কিন্তু সবার প্রিয় হতে পারে না। যদি তোমাকে 500 জন লোক ভালোবাসে, ওখান থেকে 2-3 জন লোক তোমার আড়ালে কিন্তু বদনাম করবেই। সেই জন্যই বললাম। তো টাকা, স্বামীর যদি অল্প ইনকাম থাকে না, তবুও সুখী হওয়া যায় যদি মনটা ভালো থাকে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার বন্ধনটা ঠিক থাকে, মিল বন্ধনটা ঠিক থাকে, তাহলে কোনো পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না তাদের অল্প ইনকামে সংসারে সুখী হতে। কারো কারো কোটি টাকার, কোটি কোটি টাকার বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কিন্তু বউকে তারা পাত্তা দেয় না, নিজের বউকে অবহেলা করে। দেখো ওই পুরুষগুলো আবার বাইরে গিয়ে বাইরের মহিলার সাথে বা মেয়ের সাথে গল্প গুজব করছে, হাসাহাসি করতেছে, আড্ডা দিচ্ছে, আবার রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে। ওইগুলো পুরুষ কিন্তু বাড়ির তার বউকে কোনো সম্মান দেয় না, সম্মান দেয় না, তাকে কোথাও নিয়ে যায় না, ঘুরতে নিয়ে যায় না, কোনো ছোট ছোট গিফট দেয় না। বা বউকে আরেকটা কথা কি তোমাদের বলছি, হ্যাঁ, বউকে যদি গার্লফ্রেন্ড ভাবা যায় না, তাহলে পৃথিবীর সর্বসুখ কিন্তু খুঁজে পাওয়া যায়। আর বউকে যদি নকরানির থেকেও বেশি বেশি করে দেখা হয়, তাহলে কিন্তু সে বউটা অবহেলিত হবে, অত্যাচারিত হবে। কিন্তু আমাদের গ্রামের মহিলারা মুখ বুজেই সহ্য করে সব কিছু। তো এরকম কমই আছে আর কি। প্রত্যেক বাড়িতে দেখবেন 100-র মধ্যে 99% মহিলারা কিন্তু অবহেলিত শিকার হয়, কারণ তাদের হাজব্যান্ড মানুষের সামনে স্ত্রীকে ছোট করা, খোঁচা মেরে কথা বলা, বাবার বাড়ির কথা মানে কথা তোলা, মানে কী বলবো, প্রতিটা পদে তাকে অবহেলা করে। সবজি রান্না করলো ওখানেও মজা হইল না, বা বৃষ্টি আসছে তুমি ফ্যান ছাড়ছো কেন, এটা একটা মানে ছোট ছোট জাস্ট ছোট ছোট টিপসগুলো কিন্তু নিয়েই ঝগড়া শুরু হয়। ঝগড়া কিন্তু বড় দিয়ে শুরু হয় না, ছোট ছোট টিপসগুলোর মধ্যেই ঝগড়া শুরু হয়। কিন্তু সেই ঝগড়াগুলোর মধ্যে নাক, কান, চোখ, মুখ এগুলো সব বন্ধ রাখা লাগবে, একটাও কথা বলা চলবে না। একটা কথা বললেই তোমার মানে বেঁচে থাকা মুশকিল করে দেবে। সেই জন্য যেভাবে ওরা চলছে মেনে নাও, নাহলে মানিয়ে নাও, এটাই বাস্তব। মানে যেটা প্র্যাকটিক্যালি বাস্তবে যেটাই সেটাই কিন্তু আমি তুলে ধরি। আর একটা কথা, নিজের জমাপুঞ্জি কাউকে দেবেন না। তোমার যে লক্ষ্মীর ভাণ্ডার, নিজের যে যতটুকুই অর্থ হোক না কেন, নিজের সুখের চাবিকাঠি কাউকে দিতে নাই। বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী, যতটুকুনি তোমার 10 টাকা ইনকাম হোক না কেন তা কাউকে দিতে নেই। যদি শেষ বয়সে তুমি 2 টাকা জমাতে না পারো, তাহলে এখনই তো এরকম বয়সে তোমাকে অবহেলিত হতে হচ্ছে, যখন বয়স হবে তখন তোমাকে আরও বেশি তোমার সাথে মানে অবহেলিত তোমাকে হতে হবে। সেই জন্য টাকা থাকলে না বল থাকবে, সাহস থাকবে, শক্তি থাকবে। সেই জন্য সবাই আমি তোমাদের বলি কি, একটু একটু করে টাকা জমানোর চেষ্টা করো, তাহলে বছরের শেষে দেখবে তোমার অনেক অ্যামাউন্ট জমা হবে। এইভাবে যদি 8-10 বছর জমিয়ে রাখো, 12 মাস জমিয়ে রাখো কিছু না কিছু, তাহলে দেখবে জীবনে তুমি অনেক সুখী হতে পারবে। আর যদি তোমার কাছে টাকা না থাকে, তোমার দাম 1 টাকাও কেউ দেবে না, আর তোমার কেউ খোঁজও নেবে না। এটাই কিন্তু বাস্তব। আর যারা কিন্তু এ সমস্ত দিক দিয়ে একটু চালু আছে, তারা কিন্তু ঠিক পয়সা জমিয়ে নেয়। তো এই যে দেখুন বাইরের পরিবেশটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর মানে ওই কচু শাকগুলো তো আছে, দেখুন অফ ক্যামেরায় আমি গোসল সেরে নিয়েছি, কাপড় ধুয়ে দিয়েছি। উপরে একটা চাল কুমড়ো হয়েছে, আলহামদুলিল্লাহ কত সুন্দর। এখানে ভেন্ডি হয়েছে, আমার ছাদ বাগানে ভেন্ডি হয়েছে, চাল কুমড়ো হয়েছে। ছোট্ট কবুতরের টিনের ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম। মুরগিদের এক ঝলক না দেখালেই নয়, আবার কবুতরদের তো দেখাবই। এই যে কবুতর, মুরগি অল্প আছে, বর্তমানে অল্প আছে। আগামী দিনে ঠান্ডায় এই মুরগিগুলো খেয়ে খেয়ে শেষ করে দিয়ে তারপরে নতুন করে আবার মুরগি নামাবো, আর মুরগিও নতুন করে নামাবো, প্লাস কবুতর যা আছে সেই কবুতরও লাগাবো। এখন আমি পুঁই শাক ছিঁড়ে নিচ্ছি, ছাদ বাগান থেকে পুঁই শাক ছিঁড়ে নিচ্ছি। পুঁই পাতার আমি ইয়ে বানাবো, মানে চালের গুঁড়ো আছে, সেই মানে আতপ চালের গুঁড়ো আছে, সেই দিয়ে আর কি বড়া ভাজবো। আর দেখা যাক কী বানাই, সবজি তো আছে, অনেকে আছে, দেখা যাক কী বানাতে পারে। এই যে দেখুন ভেন্ডির ফুলগুলো কত সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগতেছে। তো ছিঁড়ে নিয়ে এসলাম আলহামদুলিল্লাহ ছাদ বাগান থেকে সবজি আর দুটো ভেন্ডি ছিঁড়ে নিয়ে এসেছি।
তো এখানে শুকনো লঙ্কা ভেজে নেবো আর কি, আর শুকনো খোলা। এখানে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আলহামদুলিল্লাহ। তো আজকে রান্না হচ্ছে কি যেন আলু, বেগুন আর দুটো ভেন্ডি ছিঁড়ে নিয়েছিলাম, একটু ঘন্ট হবে। রাতের মাছ রাখা আছে 2-3 পিস, আর হবে পুঁই পাতার বড়া। বিছানাটা করে নিয়েছি, উপরে ফ্যান চালু আছে, যেহেতু গরম, গরম তো আছেই, গরমের কথা তো আর বলোই না। তো এই যে দেখুন, এখানে আবার শুকটি মাছও নিয়েছি, ভাজা করব। ডাল হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ ছেলের তো খুব আমার ডাল পছন্দ। এখানে কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছি, তো কাঁঠালের বিচি আমার খুব পছন্দ, বাদামের ভর্তার মতো লাগে আর কি। কাঁঠালের বিচির একদিন ভর্তা বানাবো, এখনও ভর্তা খাওয়া হয়নি, ডাল খাওয়া হয়েছে। আরও কিছু কাঁঠালের বিচি আছে, ওইগুলো দিয়ে আর কি করে নেব। আর এই যে দেখুন, এখন আমি চা ঢালতেছি। এখন এটা হচ্ছে সন্ধ্যার টাইম, মেহমান এসেছে আমার বাসায়, তো ঘরের ভিতরে নেই, মেহমান আছে দোকানে। তো ওদের জন্য আর কি মুড়ি মাখা আর চা, লাল চা। তোমরা তো জানোই আমি লাল চাই বেশি পছন্দ করি, লাল চাই আমার ঘরে আছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো কোন কোন মেহমান আসছে দেখাবো না।